গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি আর খুব আনন্দে আছি। তো দিনটা হচ্ছে আজকে শনিবার। সকাল সকাল ঘুম থেকে মানে ঘুম ভেঙে গিয়েছে, এত সুন্দর রোদ ঢোকে আমাদের এই লিভিং আর বেডরুমে, তো যার ফলে বেশিক্ষণ একদমই সকালে আর ঘুমানো যাচ্ছে না এখন। তো যাই হোক, ফ্রেশ হয়ে চলে এসেছিলাম লিভিং এরিয়াতে, একটু বসেছিলাম সোফাতে। আর তারপরে এখন এই যে গতকাল রাতে বেশ কিছু জামা কাপড় কাচা হয়েছিল, তো সেটা আমি মেলে রেখেছিলাম, তো সেগুলো এখন বেশ শুকনো হয়ে গিয়েছে। তো সেগুলোকে এখন এই যে সুন্দর করে কিন্তু ফোল্ড করে রেখেছি, তো এবারে ওয়ার্ড্রপে তুলে রাখবো। আর তার সাথে চলো আজকে বাইরের আকাশটা তোমাদেরকে একটু দেখাই। এখন ধরো ঘড়ির কাটার সময় ওই সাড়ে সাতটা কি পৌনে আটটার মতন হবে। আর দেখো দারুণ সুন্দর রোদ আছে, কিন্তু হালকা একটু ঠান্ডা, আর তার সাথে কিন্তু চারিদিকে পাখির কিচিরমিচির শব্দ। তো যাই হোক, পরিবেশ উপভোগ করতে করতে চা করে ফেলেছি। আর আজকের কিন্তু ভীষণ রকম এক্সাইটেড তো বটেই, আর তার সাথে প্রচুর প্রচুর কাজ আছে, তাই কিন্তু বেশি গল্প করে কথা বলে একদমই আজকে সময় নষ্ট করা যাবে না। তো অরিজিৎ তো ওদিকে চা খেতে খেতে ওর কিছু কাজ করছিল, আর আমিও ভেবে নিচ্ছিলাম যে কি কি আজকে সারাদিন পরপর করব। তো যাই হোক, চা খেয়ে একটু ব্রেকফাস্টের জোগাড় করে আমি চলে এসেছি এখন বেডরুমে। আর ঠিক যেমনটা তোমরা দেখছো একদম লেগে পড়েছে কিন্তু সাফাই অভিযানে, মানে আজকে করছি বেডরুমটা সুন্দর করে কিন্তু ভ্যাকিউম। তার কারণ আমরা মোটামুটি সপ্তাহে চেষ্টা করি দুটো দিন একটু ভ্যাকিউম করা, না হলে কিন্তু কার্পেটগুলো ভীষণই নোংরা লাগে। তো যাই হোক, এই পর্যায়ে ভ্যাকিউম করে তোমাদের সাথে শেয়ার করছিলাম, বেশ সুন্দরই করেছি। কারণ কোনো কোনো সপ্তাহে অরিজিৎ করে, তাই বললাম না আজকে ওর কিছু অন্য কাজ করছিল, তাই বললাম না আমি করে দিই। তো যাই হোক, সেটা তো করেছি, করে মাঝখানে কিন্তু ব্রেকফাস্টও খেয়ে নিয়েছিলাম দুজনে। আর এখন চলে এসেছি রান্নায়। তো আজকে করব এই যে পাবদা মাছের ঝাল। তো ফ্রিজে দেখলাম জাস্ট কয়েকটা পাবদা মাছ পড়ে রয়েছে, মানে ওই পাঁচ পিস মতন। তার সাথে একটু আলু, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এদিকে ভিজিয়ে দিয়েছিলাম ভাতের চাল। তো আজকের দিনটা কিন্তু বেশ একটা দারুণ দিন আর কি, দারুণ দিন ইন the sense আজকে হচ্ছে আমাদের বলতে পারো লাস্ট রান্না এই বাড়িতে। লাস্ট রান্না মানে হচ্ছে আগামীকাল আমাদের ফ্লাইট। আর যেদিনের ভিডিও তোমরা দেখছো দিনটা হচ্ছে কিন্তু শনিবার। তো যথারীতি আমি রান্না বান্না করে কিন্তু সমস্ত কিছু মতো দেখছো সকাল থেকে ভীষণ রকম ক্লিনিং এর একটা ব্যাপার চলছে। তো একদম কিন্তু কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে ইভেন যেখানে বাসন টাসন রাখি ওই র্যাকও পর্যন্ত আমি সুন্দর করে ধুয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এই যে ফ্রিজ, ফ্রিজটা বন্ধ করে সুন্দরভাবে ক্লিন করেছি। ইভেন ভেতরে যে তাকঠাকগুলো সেগুলোকে একদম মেজে ঘষে এই যে আবার সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো ফ্রিজ কিন্তু একদম খালি। তো যাই হোক, খালি করতেই হবে কারণ আগামীকাল আমাদের ফ্লাইট। তো যথারীতি তারপরে দুপুরবেলা তো তোমরা তখন দেখলে রান্না বান্না হয়ে গিয়েছে ওই পাতলা মাছের ঝোল আর তার সাথে একদম সিম্পল ভাত। তো এখন কিন্তু বসে পড়েছে সেই বিশেষ কাজে, সেটা হচ্ছে প্যাকিং। তো এখানে দেখতেই পাচ্ছ মোটামুটি চকলেটের ভান্ডার খুলে বসে পড়েছি, আর তার সাথে এবারে হচ্ছে এই যে লাগেজগুলোকে গুছিয়ে ফেলেছি আর কি।
মানে গুছিয়ে ফেলবো। তো তার জন্য কিন্তু মোটামুটি দুটো বড় বড় লাগেজ বার করে ফেলেছি। তো গুছানো বলতে পারো ওই সেভেন্টি কি এইটি পার্সেন্ট কিন্তু এই পর্যায়ে ডান হয়ে গিয়েছে, কারণ অনেক এরকম এত বড় বড় প্লাস্টিক তো আর নেওয়া যাবে না, তাহলে তো প্রচুর প্রচুর ওয়েট হবে। তো সেগুলো বুঝে শুনে দুজনে সুন্দর মিলে কিন্তু গুছিয়ে এখন আর কি লাগেজগুলোকে রেডি করছি। কারণ ওই যেরকম কিছু তো রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, কিছু ওয়েটের ব্যাপার আছে, তো সব জিনিস তো আর এক লাগেজে ভরা যাবে না। তো যাই হোক, ওই সমস্ত করতে করতে আমি ভীষণ রকম বোর হয়ে উঠেছিলাম। উঠে আমি মনে হলো না চলো আমার নখগুলোকে একটু সুন্দরভাবে সাজিয়ে নিই। তো যেই ভাবা সেই কাজ, একদম নেল পলিশ হাতে বসে পড়েছি। আর আমার জানো তো ভীষণ রকম এই সমস্ত একটু নিউড শিমার কালারগুলো ভীষণই ভালো লাগে। তো যাই হোক, সেটা নেল পলিশটা লাগিয়ে তারপরে আমি কিন্তু একটু দইয়ের ঘোল বানিয়ে ফেলেছিলাম, কারণ তোমরা দেখলে ফ্রিজে ছিল কিন্তু একটা দই। তো খাওয়ার আমি কোনো মতেই নষ্ট করতে একদমই নারাজ। তো যেহেতু আগামীকাল একদম সকালবেলা মানে ওই দুপুরবেলা আমরা বেরিয়ে যাব, কারণ বিকেলের দিকে আমাদের ফ্লাইট, তো যার ফলে দইটা অনেকটাই আছে কোয়ান্টিটিতে, তো নষ্ট কেন হবে, তার জন্য কিন্তু সুন্দরভাবে দইয়ের ঘোল করে আমরা দুজনেই খাচ্ছিলাম। আর তখন ঘড়ির কাটার সময় ধরো ওই বিকেল সাড়ে ছটা কি পৌনে সাতটা, কিন্তু বাইরে দেখলে কিন্তু বুঝবে না, কারণ এখন প্রায় সাড়ে আটটা অবধি রোদ থাকছে আমাদের ইউকেতে। তারপরে আবার যথারীতি লেগে পড়েছি কাজে। তো যথারীতি আবারও কিন্তু একদম দুজনে বসে পড়েছে, আর এই পর্যায়ে কিন্তু আর কোনো ফাঁকি নয়, একদম পুরো কমপ্লিট করে উঠতে হবে, না হলে কিন্তু কালকে আর ঠিকঠাক সব জিনিস নিয়ে আর এয়ারপোর্ট আমরা পৌঁছাতে পারবো না। যাই হোক, মজা করছিলাম, না না পৌঁছাতে তো হবেই, জাস্ট আর এতটা এক্সাইটমেন্ট তো দেশে যাওয়ার জন্যই কয়েকটা ঘন্টার পালা আর কি। আমরা তো ভীষণ রকম হাসছি দুজনে, আর ওকে ওটাই জিজ্ঞাসা করছিলাম তুমি কতটা এক্সাইটেড। তো আমরা তো দেশে যাচ্ছি সেটা তো ঠিক আছে, কিন্তু এর মধ্যে কিন্তু একটা দারুণ দারুণ চমক আছে যেটা কিন্তু ক্রমশ প্রকাশ্য। তো তার জন্যই আরো আমাদের এক্সাইটমেন্টের লেভেলটা এতটা বেশি, যেটা তোমরা মোটামুটি জানতে পারবে। আর আমি হাতে করগুনে বলছিলাম জাস্ট একটা আর কয়েকটা ঘন্টারই কিন্তু বাকি আছে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যায়ে চলো আমরা ফাইনালি গুছিয়ে নিয়ে ডিনার করে কিন্তু এখন শুয়ে পড়তে হবে। আর আজকে ভিডিও এটুকুনি থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।